কোনো রকম হেল্প ছাড়া এক হাতে সব কিছু গুছিয়ে বাসা পাল্টানোর আমি নিজের মধ্যে যেই পোটেনশিয়াল এবার দেখতে পেয়েছি, আসলে নিজেকে ট্রিট দিতেই হবে। তো বাসা পাল্টানোর শেষ অবস্থাতে পৌঁছে গিয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Farzana Lopa to all from Passionate Beauty by Farzana Lopa. তো চলুন বাসা পাল্টানোর শেষ অবস্থায় কি কি করলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আমার কাছে মনে হয় বাসা পাল্টানোর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে শেষ সময়ে সব কিছু গুছানোটা। সব কিছু ঠিকঠাক মতো প্যাক করা হয়েছে কি না, এদিক ওদিক সব কিছু দেখে শুনে রাখতে হয়, যেন মনে হয় একটা টাস্ক হাতে নিয়েছি। নতুন বাসায় ওঠার একটা এক্সাইটমেন্ট তো চলতেই থাকে, এর মধ্যে পুরনো বাসাকে বিদায় দিতে হবে। তো এর মধ্যে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে রেগুলার রান্না করে খাওয়া দাওয়াটা করা। যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই আমি সব কিছু এক হাতে করে, মানে বাসা পাল্টানোর যাবতীয় কাজ থেকে শুরু করে রান্না বান্না, বাইরের কাজগুলো, ইভেন নতুন বাসায় যে কাজগুলো করাচ্ছি সব কিছু দেখাশোনা করাটা একটা ডিফিকাল্ট টাস্ক ছিল। তো বাসা পাল্টানোর শেষ সময় দেখলাম একটি প্রজাপতি এসেছে এবং বেশ কয়েকদিন ধরেই দেখছিলাম। বিয়ের পর এটা আমার তৃতীয় নাম্বার বাসা পাল্টানো। তো দুইবার তো আমার শাশুড়ি আম্মু সাথে ছিল, অন্যান্য অনেকেই ছিল হেল্প করার মতো। তো এবার দেখা গিয়েছে আমি এবং আমার হাজবেন্ড দুইজনই সব কিছু করেছি। বাসার যাবতীয় প্যাকিং তো আমার হাতেই হয়েছে। আর বাসা যেহেতু ছেড়ে দিচ্ছি, তো এর আগে আমি একটু বাসা ডিপ ক্লিন করে নিচ্ছিলাম, কারণ এতদিন আমি ক্লিন করেছি, বাসা ছাড়ার আগেও উচিত যে একটু ক্লিন করে যাওয়া। তো ফ্রেশ হয়ে নিলাম, এরপর দেখলাম ঝলমলে রোদ, দেখে বেশ ভালোই লাগলো। এর মধ্যে আমি যে কত পার্সেল অর্ডার করেছি, মানে একটা পর একটা আসছিল। আর কিছু পেজ আমি দেখা যায় যে ডেলিভারি ম্যানকে দিয়েই ওপেন করিয়ে চেক করে নিই, কারণ কয়েকবার দেখা গিয়েছে যে আমি পেজগুলো থেকে প্রোডাক্ট অর্ডার করেছি, পরে আমি খোলার পর দেখি একটু ডিফেক্ট। তো এবার ঠিক করেছি যে এই পেজগুলো থেকে আমি অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নিব। এর মধ্যে একটি প্রমোশনাল কাজের জন্য আমি একটু মেকআপ করে নিলাম। বলেছি না যে এক হাতে এই একটা সময়ের মধ্যে যে আমাকে কত ধরনের কাজ করতে হয়েছে, আসলে হুট করেই তো আমাদের বাসা পাল্টানোর প্ল্যানটা হয়ে গিয়েছে। তো আমি তো প্রমোশনাল কাজগুলো একদম হাতে নিয়েছিলাম সেই সময়টায়। তো মেকআপ নিয়ে বাইরে গেলাম, আমরা হোপ মার্কেটের সামনে দিয়ে গেলাম এবং আমরা গিয়েছিলাম হচ্ছে কার্টুন কেনার জন্য। শেষ সময়ে আবারও কার্টুন আমাদের দরকার পড়েছে। আর কার্টুন কিনতে গিয়ে যা বুঝলাম, কার্টুনের যেই দাম, এবার বলতে গেলে অলমোস্ট 4000 টাকার ওপরে কার্টুন কেনা হয়েছে।
এরপর বস্তার দোকান থেকে কয়েকটা বস্তা নিয়ে নিলাম। ভেবেছিলাম লাগবে না, তারপরও মহসিন বলল যে নিয়ে নাও, লাগতে পারে। তো পরে দেখলাম যে ঠিকই লেগে গিয়েছে। তো আমরা বাসায় ফেরার পথে ভাবলাম যে একটু গ্রোসারি করতে যাই। শেষ সময় দেখা গিয়েছে যে আমার ফেস ওয়াশ একেবারেই শেষ। তো এখন কিনতে তো হবেই। আমি ভেবেছিলাম নতুন বাসায় গিয়ে আমার যা যা দরকার সব কিছু শপিং করতে বের হব, কিন্তু এসেনশিয়াল কোনো কিছু লাগলে তো সেটা নিতেই হবে। তো উইন্টারের অফার চলছিল, সামারের অনেক কিছু দেখা যাচ্ছিল তারা ডিসকাউন্ট অফারে দিচ্ছিল। তো আমি একটা ফেস ওয়াশ র্যান্ডম পিক করলাম। তো এর মধ্যে স্বপ্নর মধ্যে যে অফারটা চলছিল সেটাও একটু দেখলাম। তো বাজার সদাই সব কিছু করে বাসায় এসে মেকআপ রিমুভ করছি। আর আমার অল টাইম ফেভারেট এই গার্নিয়ারের মেকআপ রিমুভারটা দিয়ে আমি সবসময় মেকআপ রিমুভ করতে পছন্দ করি। তো এই রিমুভারটা কিন্তু আমার প্রোডাক্ট গ্যালারি পেজেও আপনারা পেয়ে যাবেন। তো সেদিন রাতের বেলা আর অন্যান্য কিছুই করিনি, খাওয়া দাওয়া করেছি, এরপর সোজা ঘুম দিয়ে দিয়েছি। পরের দিন ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে ওঠার পর মনে হলো যে আবারও মহাযুদ্ধে নামতে হবে, কারণ হচ্ছে অনেক কিছু গোছানো এখনও বাকি। শেষ সময়ে দেখা যায় যে একদম ভালো মতো করে গোছাতে হয়, অনেক কিছু তো অনেক দিন আগে থেকে ওভাবে প্যাকিং করে রাখা যায় না। তো এই গাছগুলো নিয়েও আমার টেনশন। তো আমি ফ্রেশ হয়ে নিলাম। আর আমি সবসময়ই আমার ফেস ওয়াশ করার পরে টিস্যু দিয়ে আমি আমার ফেসটা মুছে নিই। এরপর আমি স্কিন কেয়ার করে নিলাম এই এসেন্স এবং ময়শ্চারাইজার। তো আমার যেহেতু খাট আমি বার্নিশ করিয়েছি, তো এখন আমি ফ্লোরিং বিছানায়। তো আমার অনেক দিন আগের ফ্লোরিং বিছানায় থাকা কথাগুলো মনে পড়ে গেল। আমরা দুই বোন যখন ঘুমাতাম তখন আমাদের বেড ছিল ফ্লোরিং। তো অনেক দিন পর এভাবে ঘুমিয়ে ভালোই লাগলো। এর মধ্যে রান্নাঘরে সব কিছু জমেছিল, আসলে কাজের এত প্রেশার বেড়ে গিয়েছিল চারিদিকে। তারপর একটু গেলাম আবারও একটু বাজার সদাই করতে, বাসায় এসে রান্নাবান্না শুরু আমার। তো আমি মাছ দিয়ে আর লাউ দিয়ে রান্না করব ভেবেছি। তো যেই কথা যেই ভাবনা সেই কাজ। তো আমি রান্না করা শুরু করে দিলাম, যেহেতু আমি একাই খাবো। তো এরপর আমি রুটি বানিয়ে রাখছিলাম, পরে যখন খাবো তখন যাতে আমার জন্য সুবিধা হয়। তো আমার আরেকটা রুম আমি পুরা কার্টুনের আস্তানা বানিয়ে ফেলেছি। তো এই রুমটাতে আমি একদম কার্টুন ভরে ভরে সব কিছু সেট করে রাখছিলাম। তো আমাদের বাসায় দোতলা হওয়াতে মাঝে মধ্যেই কিন্তু ইঁদুর চলে আসতো। তো আমি কার্টুনগুলো এভাবে রেখে প্রায় টেনশন করতাম যে এতদিন ধরে প্যাকিং করে রেখেছি, না জানি ইঁদুর ঢুকে যায়। যাক, কোনো কিছু প্রবলেম হয়নি। এর মধ্যে আমার বার্নিশ করা সব কিছু আমি এভাবে কাপড় দিয়ে চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম, কারণ যেহেতু বার্নিশ করেছি এগুলো তো যাতে ধুলা ময়লা কিছু না পড়ে। তো এর মধ্যে ডেলিভারি ম্যানের কল আসলো এবং নিচে নেমে দেখলাম আমার জন্য একটি ইনভিটেশন পিআর পাঠানো হয়েছে।
তো এক্সিবিশন ছিল, আর আমি যেহেতু প্রমোশনাল কাজগুলো করে থাকি এক্সিবিশনগুলোর, তো আমার জন্য ইনভিটেশন এসেছে, আমি তো দেখে খুশি। তো কুচগাছও করছিলাম। আর এর মধ্যে এই যে বড় আলমারিটা, এটা আমার বড় বোনেরই আলমারি। তো এই আলমারিটা আপুর বিয়ের পরে আমার কাছেই ছিল, তো এবার এটা আপুকে আবারও দিয়ে দিচ্ছি। তো এটা নিতে চলে আসলো। তো এরপর আবার আমার মেকআপ কসমেটিক্স যা যা আছে এগুলো গুছানোর পালা, এগুলো গুছালাম। এরপর কি ইনভিটেশন ছিল সেটা দেখলাম, গিফট দেখলাম। তো এগুলো দেখে এখন বের হতে হবে। আর বের হয়ে আমার চোখে পড়লো এই যে ভ্যানের মধ্যে কতগুলো সুন্দর সুন্দর ফুলের গাছ। কিন্তু আফসোস লাগছিল এত সুন্দর গাছ দেখেও আমি কিনতে পারবো না, কারণ এই মুহূর্তে আমি গাছ কিনে কি করব। আমার বারান্দা ভর্তি গাছগুলো নিয়েই তো আমি টেনশনে আছি। তো চলে গেলাম নতুন বাসায়। এর মধ্যে মহসিনও চলে এসেছে। তো আমরা যেই চাচাকে দিয়ে আমাদের কিচেনে কাজ করাচ্ছি, এখন আমরা আমাদের মাস্টার বেডরুমেও তাকে দিয়ে কাজ করাবো। তো আমাদের বেডরুমে এরকম একটা ফাঁকা জায়গা আছে যেখানে আসলে ওয়াল ক্যাবিনেট করার জন্য রাখা হয়েছে। আমার যেহেতু আগের বাসাতে প্রতিটা রুমে এত সুন্দর করে ওয়াল ক্যাবিনেট করা ছিল এবং এগুলো যে কি পরিমাণ ইউজফুল, তো নতুন বাসায় যেহেতু সময় পাইনি আর ফ্ল্যাট মালিকও যেহেতু আমাদেরকে বলে দিয়েছে আমরা যদি চাই আমরা আমাদের মতো বানিয়ে নিতে পারবো, তো আমরা ভাবলাম কেন না আমরা বানিয়ে নিই, আমাদের সুবিধা হবে, যেহেতু ওয়াল ক্যাবিনেট নেই এখানে। এর মধ্যে মিস্ত্রি চাচার কিচেনের কাজটা ধরার কথা অনেক আগে, কিন্তু অ্যাপার্টমেন্টের নিজস্ব পানির লাইন, কারেন্টের লাইন, আরও কিছু কাজের জন্য দেখা গিয়েছে চাচাও আমাদের কিচেনের কাজটা করতে পারছিল না। তো শেষ সময়ে এখন দেখা গিয়েছে তার হাতে ডাবল কাজ পড়ে গিয়েছে। সে কিচেনের কাজটা করেছে কিন্তু সে কিছুটা ভুল করেছিল, এর মধ্যে আবার এই জায়গাটা সে ভেঙেও ফেলেছে, তো সেটা পরে আমাকে আবার ঠিক করাতে হয়েছে। তো এগুলো দেখে বের হলাম, মনটাও খারাপ লাগলো যে কাজটা করতে গিয়ে দেয়ালটা একটু ভেঙে গিয়েছে। তো ঝালমুড়ি দেখে আমি আর মহসিন দাঁড়িয়ে পড়লাম। তো এত ব্যস্ত সময় যাচ্ছিল, আমি পুরা দমেই উল্টাপাল্টা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমার যেহেতু সিভিয়ার গ্যাস্ট্রিকের প্রবলেম আর আমি কয়েক মাস ধরে ট্রিটমেন্টে আছি, কিন্তু প্রেসারে পড়ে আমি যা মন চায় তাই খাচ্ছিলাম। বাইরের উৎপাটাং খাবার খাচ্ছিলাম, আবার দেখা যাচ্ছিল ফার্মেসিতে গিয়ে মেডিসিনও নিয়ে এসে খাচ্ছিলাম। তো বাসায় এসে আমি আলু ভর্তা বানালাম। অনেক দিন আলু ভর্তা খাওয়া হয় না, তো বেশি করে মরিচ দিয়েছি, কিন্তু মরিচগুলো আমি ওভাবে মাখাইনি, যেহেতু আমিও খাবো।
তো পরের দিন ঘুম থেকে উঠে এই যে আমার রুমের এই অবস্থা, সব কিছু একেবারে কার্টুন করে করে একদম সেট করে রেখেছি। বলতে গেলে বেশিরভাগ জিনিসই আমার এখন প্যাকড হয়ে গিয়েছে। তো অন্যান্য কি কি আছে সেগুলো আমি খুঁজে খুঁজে বের করছিলাম। আর কিচেনেরগুলো সবার পরে আমি ধরেছি। তো এর মধ্যে আবার আমি মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করব ভেবে শুধুমাত্র ফুলকপি দিয়েই রান্না করে ফেললাম। কিচেনে যত র্যাক ছিল সব কিছু আমি আগে থেকে ওয়াশ করে ড্রাই করে এরপর যে কিনে এনেছিলাম বস্তাগুলো সেগুলোতে আমি ঢুকিয়ে রাখলাম। আর এই ভ্যানিটির মধ্যে আমি অল্প কিছু বেসিক আইটেমগুলো রেখে দিয়েছি যাবার দিন পর্যন্ত যাতে আমরা ইউজ করতে পারি। আর আমার ক্যাবিনেটগুলো খুলে খুলে বারবার আমি চেক করি যে কোনো কিছু রয়ে গেছে কি না। দেখলাম যে না, সব কিছুই আমি ভালো মতো করে প্যাক করতে পেরেছিলাম। শুরুতে বলেছিলাম না যে এবার আমার নিজেকেই নিজের ট্রিট দেওয়া উচিত। আমি যে একদম সুপার ওম্যানের মতো কাজ করে দেখিয়েছি, আসলে চারটিখানি কথা না, এগুলো এক হাতে করা, সব কিছু দেখাশোনা করা, এর মধ্যে নতুন বাসায় যেহেতু কাজ করাচ্ছি সেটা নিয়ে দৌড়াদৌড়ি, সব কিছু মিলিয়ে আসলে একদমই হযবরল অবস্থা হয়ে গিয়েছিল। তো এর মধ্যে নতুন বিল্ডিংয়ে না ডেভেলপার দিয়ে পুরাটা বাসায় ক্লিন করে দিয়েছিল, কিন্তু আমরা যেহেতু কাঠের কাজ করাচ্ছি এর জন্য আবারও সব কিছু নোংরা হয়ে গিয়েছে। এর মধ্যে থাই গ্লাসগুলো লাগিয়েছে, সব কিছু মিলিয়ে এমন অবস্থা। কিন্তু আমরা কিন্তু উঠবো একদিন পরেই। এর মধ্যে একবার তো ক্লিন করে দিয়েছে। আর যেহেতু বিল্ডিংয়ে এখনও কেউ উঠেনি, আমি যে কোনো খালাকে ডাক দিব তাদেরকেও পাওয়া মুশকিল। তো আমি কি করলাম, ভাবলাম যে আমি নিজেই এক এক রুম করে ক্লিন করা শুরু করে দিই। আর কিচেনটার যে কি বেহাল অবস্থা, আমার তো দেখেই মন খারাপ হয়ে যাচ্ছিল যে এগুলো আমি কখন ক্লিন করব। আমি চাচ্ছিলাম একদম ক্লিন একটি বাসায় আমি ফার্নিচার নিয়ে উঠি, কিন্তু আমাকেই আসলে হাত লাগাতে হলো। বাসায় এত কাজ করে এসে এখানে আবারও এগুলো ক্লিন করা, কিছু করার ছিল না। মহসিন তো অফিসে, আসলে ছুটি নেওয়ার ওয়েও ছিল না। সব কিছু মিলিয়ে আমি হাত লাগানো শুরু করে দিলাম। তো যাক, ফাইনালি আমি দুইটা রুম ক্লিন করে ফেলেছি। কিচেনে যেহেতু কাজ বাকি। আর ওয়াল ক্যাবিনেটটা আমি শুধুমাত্র নিচের পার্টটাই করেছি। তারা চাচ্ছিল উপরে পোর্শনটাতে তারা বোর্ড লাগিয়ে দিবে, পরে আমি মানা করে দিয়েছি, আমি ওটাও পরবর্তী টাইমে করে নিব। শুধু শুধু কেন বোর্ড লাগিয়ে আমি জায়গাটা নষ্ট করব, দেখা যাবে যে এই জায়গাটাও আমি ইউজ করতে পারবো। তো পুরো বাসাটা এখন মোটামুটি ক্লিয়ার এবং আমরা উঠে যেতে পারবো ইনশাল্লাহ। তো সব কিছু মিলিয়ে আমরা দেখে টেখে তারপর নেমে গেলাম। তো এর মধ্যে বাসায় এসে সন্ধ্যাবেলা আমরা গেলাম হচ্ছে আমাদের বাড়িওয়ালা আঙ্কেল আন্টির বাসায়। এখন বিদায় বেলার টাইমে আন্টি আঙ্কেল এত মন খারাপ করেছিল, আসলে তারা চাচ্ছিলও না যে আমরা যাই, কিন্তু তারা নিরুপায় ছিল। আর তারা আসলেই অমায়িক মানুষ, তারা সবসময় ভালো থাকুক এই দোয়াই করি। তো তাদের সাথে বিদায় পর্ব জানিয়ে আমরা আবার গেলাম একটু ড্রাই ক্লিনিংয়ের দোকানে। যেহেতু উইন্টার চলে এসেছে, এখন যা যা দরকারি যাবতীয় ব্ল্যাঙ্কেট সব কিছু এখন দিতে হবে, নিতে হবে। তো এর মধ্যে বাসায় ফেরার পথে ফুচকা খেয়ে এরপর বাসায় ফিরলাম। এরপর আমি আমার গাছগুলো নিয়ে এতদিন ভেবেছি যে কি করব কি করব, সেগুলো পরে কার্টুনে ভরা শুরু করলাম। যেহেতু পরের দিনই আমরা রওনা দিব, তো এগুলো কার্টুন করে নেওয়া ছাড়া উপায় নেই, কারণ যারা আমাদের জন্য জিনিসপত্র নিতে আসবে তারা তো একটা একটা করে গাছগুলো নিতে পারবে না। ভাবলাম যে এভাবে করে যদি নেওয়া যায় এটা বেটার হবে, আর যেহেতু আমরা একই এরিয়াতেই আছি তো এভাবে নিলেই ভালো হয়। তো রাতের বেলায় আমি রান্নাবান্না পর্বটা শেষ করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া তো করতেই হবে। খাওয়া দাওয়া শেষ করে এবং আমি ওভারঅল যা যা গুছানো সব কিছু গুছিয়ে রেখেছি। আমরা পরের দিন সকালবেলায় আসলে শুরু করব আমাদের যাত্রা। তো অনেক সকালে উঠতে হবে। এখন শুধু অপেক্ষা সব কিছু ঠিকঠাক মতো করে নতুন বাসায় পৌঁছানোর। তো সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন।